আপনার জাতির সামনে এসে ক্ষমা চেতে হবে আপনার কূটনীতির জন্য। আপনি একটি খারাপ মনের মানুষ, আপনি একটি খারাপ। আজকে মানববন্ধন অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আরো উপস্থিত হয়েছেন আমাদের পুরান ঢাকা, আমাদের গর্ব, আমাদের বংশালের গর্ব, বারবার কারা নির্যাতিত নেতা, রাজপথের আমার সহকর্মী সহযোদ্ধা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মনোনয়ন প্রত্যাশী জনাব এরশাদ সরকার আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আর উপস্থিত হয়েছেন আমাদের ঢাকাবাসী বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ ও ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে একটি ব্যক্তি, সে ব্যক্তি হলো রাজউকের চেয়ারম্যান, সে আমাদের ঢাকাবাসীকে নিয়ে কটূক্তি করেছেন, ঢাকাবাসীকে নিয়ে উল্টাপাল্টা কথা বলেছেন। তাকে একটি কথা স্মরণ করে দিতে চাই, আপনি যেখানে বসে আছেন, আপনার ঘরকে আগে সামাল, আপনার ঘরে প্রচুর দুর্নীতি, প্রচুর ঘুষ। আপনি যখন শুরু করেছেন, আপনাকে আপনার শেষ আমরাই করব। আপনার যে পর্যন্ত ওই চেয়ার থেকে পদত্যাগ না করবেন, ঢাকাবাসীর কাছে ক্ষমা চাবেন না চাবেন, আমরা এই আন্দোলন থামবে না, থামবে না, থামবে না। আমরা আজকে ঢাকা খুশি, খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, ঢাকাবাসী জিন্দাবাদ।
অনুরোধ করছি, আসেন আমরা ব্যানারের মধ্যে আসি, ব্যানারের মধ্যে আমরা চলে আসি।
অনুরোধ জানাচ্ছি, আপনারা সবাই বাইরে না দাঁড়িয়ে আমাদের ব্যানারের ভিতরে এসে সারিবদ্ধভাবে একটু দাঁড়ান। আমরা এখানে একটা মানববন্ধন করছি আমাদের মানববন্ধনের কাছে।
এরা হুঙ্কার দিচ্ছে, ঢাকাবাসীকে কটাক্ষ করে কেউ তার মসনদে টিকে থাকতে পারবে না। ঢাকাবাসীকে কটাক্ষ করার পরিণতি কি হয় তা বাংলাদেশের জনগণ দেখবে। সেই।